আমাদের সমাজের মধ্যে বলে পুরুষরা চারটা বিবাহ করতে পারবে। কয়টা বিবাহ? চারটা বিবাহ। এটা কোরআনে পাকের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যদি ইনসাফ করতে পারো, তাহলে তোমরা এতিম থেকে, অসহায় থেকে, বা যাদের বিবাহ হচ্ছে না এমন মহিলাকে যদি তুমি একটা সংসার দিতে চাও, তাহলে তুমি চারটা বিবাহ করতে পারো। কয়টা বিবাহ? চারটা বিবাহ। আচ্ছা, এতটুকুন কি শেষ? এরপরে কোরআনে পাকের আয়াত নাই? এরপর আল্লাহ কি বলেছেন শুনেন। আল্লাহ বলেন, "فإن خفتم ألا تعدلوا فواحدة।" যদি চার সংসারের মধ্যে বা তিন সংসারের মধ্যে, নয়তো বা দুই সংসারের মধ্যে যদি ألا تعدلوا, ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো, ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারো, فواحدة, তাহলে একটি মাত্র বিবাহ করো। বড় করে বলুন সুবহানাল্লাহ। কয়টি? একটি। দুই সংসার আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না। প্রথম সংসারকে 100 টাকা দিলে দ্বিতীয় সংসারকে 100 টাকা দিতে হবে। প্রথম সংসারকে ভালো কাপড় দিলে দ্বিতীয় সংসারকে ভালো কাপড় দিতে হবে। প্রথম সংসারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করলে দ্বিতীয় সংসারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। এইভাবে যদি দুই সংসারের মধ্যে সমঝোতা রক্ষা করতে না পারেন, ইদাল ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটি করো। কি করো? একটি করো। এবং দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রী থেকে অনুমতি নিতে হবে। এই বিষয়টা কয়জনে জানেন? কিছুদিন আগে নিউজের মধ্যে দেখলাম কওমি ধরনের একজন আলেম, কওমি ঘরানার একজন আলেম নয়টি বিবাহ করেছে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সে নাকি বিবাহ প্রতিষ্ঠা করতেছে। আলেম সমাজ যদি অবস্থা হয়, আমাম কই যাবে আমাকে বলেন? আলেম সমাজ গর্হিত কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, আমাম যাবে কই? তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারলে ওই একটা নিয়ে আপনি সুখে থাকবেন, আল্লাহ ওই একটার মধ্যে আপনার জন্য নিয়ামত রেখেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপর আমরা তো অনেক সময়, আমি গত জুমার মধ্যে বলেছিলাম যে আমরা অনেক সময় স্ত্রীকে হেয় প্রতিপন্ন করি। আল্লাহ বলে, "وعاشروهن بالمعروف", তোমরা তাদের সাথে উত্তম ব্যবহার করো। "فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا।" আল্লাহ বলেন, ও বান্দা, তোমার একজন স্ত্রী, তুমি তার সাথে দুর্ব্যবহার করো, তুমি তাকে অপছন্দ করো, কিন্তু তুমি জানো না তার ভিতর আমি আল্লাহ তোমার কল্যাণ নিহিত রেখেছি, তোমার কল্যাণ নিয়ামতগুলো তার ভিতর আমি লুকায়িত করে রেখেছি, এটা তুমি জানো না। আজকে কোরআন আমাদের সমাজের মধ্যে কোরআনের রীতি নীতি প্রতিষ্ঠা নাই বিধায়, কোরআন রীতিনীতির অনুসরণ নাই বিধায় আমরা গর্হিত কাজে লিপ্ত হচ্ছি। বড় করে বলুন নাউজুবিল্লাহ।